আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি বান্দরবান। আমরা কিছু কিছু অংশ আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। বান্দরবান প্রায় সিটিতে চলে আসছে, কিছুক্ষণের ভিতরে আমরা বান্দরবান নেমে যাব। চলে আসছে প্রায় বান্দরবনে। আসলে বান্দরবনের রাস্তাগুলো, পাহাড়ি অঞ্চলগুলো এতটা ভালো, আপনার দেখতে এতটা সুন্দর হবে। আমরা নেমে গেলাম hotel green view. Hotel green view হোটেলটা একদম বান্দরবনের মেন পয়েন্টে অবস্থিত। আপনারা গাড়ি থেকে নামার পরপরই এই হোটেলটা পেয়ে যাবেন। আচ্ছা, আশেপাশে আরও কিছু হোটেল আছে। আমরা এই হোটেলে দুইটা রুম নিয়েছি। আমাদের রুমগুলা ভালোই ছিল, ফ্রেশ। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু রুমগুলো দেখাই আমরা। দেখেন রুমগুলো, বারান্দা থেকে বের হলেই পাহাড় অপোজিটেই, আর জিপ গাড়িগুলো সব আমাদের এখানেই। আমাদের ফ্যামিলি মেম্বার সবাই, আমি এখানে উনিও ছিল এখানে। আসলে পরিবেশটা খুব ভালো, খুব সুন্দর। সকাল ভোরবেলা আমি ভিডিওটা করছি, সূর্য উঠছে উঠছে অবস্থা। আমরা বের হয়ে যাব। আমাদের রাতেই জিপ গাড়ি বুকিং ছিল। জিপ গাড়িটা সকাল ভোরেই আমাদের এখানে চলে আসছে, আমরা উঠে যাব জিপ গাড়িতে। চলে যাচ্ছি নীলাচল, নীলগিরি। আসলে জায়গাগুলো খুব সুন্দর, আপনারা না দেখলে কোনোভাবেই বুঝতে পারবেন না কতটা সুন্দর রাস্তা, আঁকাবাঁকা পথ বেয়ে চলেছে সেই পাহাড়ের দিকে, একদম নিরিবিলি। পাহাড়ের লোকজনগুলো ওরা ওদের মতো কাজ করছে। সেই পাহাড়ের উঁচু ঢাল থেকে ওরা নেমে নেমে ওদের আমাদের ড্রাইভার ভাইটাও অনেক দক্ষ ছিল। প্রায় চলে এসেছি আমরা, এখনই উঠে যাব। পাহাড়ের উপর দিয়ে আঁকাবাঁকা পথ বেয়ে চলেছে, সেই পথ বেয়ে যাব আমরা এখন।
চলে এসেছি নীলাচল। এটা আমাদের গাড়ি নীলাচলের বাইরে নামাই দিয়ে বলো। দেখেন, আসলে আপনারা যদি না দেখতেন তাহলে কোনোভাবেই বুঝতে পারতেন না এতটা সুন্দর, এতটা মুগ্ধময় পরিবেশ। আসলে আমি যখন উঠলাম দেখলাম পাহাড়ের নিচে মেঘ, মেঘের আবরণ বয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই যে হাতের কাছে চলে এসেছে, ধরে ফেলবো এখনই। স্পেসগুলা, প্লেসগুলা এত ভালো। চলেন আপনারা সবাই, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই পুরো নীলাচলটা। আমরা একদম টপে উঠে গেছি, যেখানে দেখতে বেশ সুন্দর, বেশ সুন্দর, আসলে বলার বাইরে। আপনি এখানে যখন উঠে যাবেন আপনার মনের যত দুঃখ কষ্ট বেদনা সব ভুলে যাবেন। আর একটু উপরে উঠছি, উপর থেকে উঠে আপনাদেরকে ভিউটা দেখাবো। উঠে যাব আমরা। দেখেন আসলে ডাবল হ্যান্ড ভিউ, প্রত্যেকটা মানুষ এখানে এসে ছবি তো উঠাবেই। আপনি যখন এসে এখানে আসবেন, এসে দেখবেন যে কত সুন্দর পরিবেশ, কত মুগ্ধময় পরিবেশ, তখন আপনার মন চাইবে এখানে একটু দাঁড়িয়ে ছবি উঠাই। ঝর্ণাটা আসলে অনেক বেশি সুন্দর। আমাদের ঝর্ণাতে পানি ছিল না, তারপরও ওয়েদার আর ঝর্ণার পানিটা যে পড়ছে সেটা দেখেই আমরা মুগ্ধ। অনেক ফ্রেশ পানিটা পড়ার পর থেকে পানির ভিতরে কি আছে সেটা ক্লিয়ার দেখা যায়, একদম নিট এন্ড ক্লিন। চলে এসেছি মেঘলা পর্যটন কেন্দ্র। মেঘলাটাও একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানে আছে ঝুলনা, দোলনা আছে, বান্দরবান আছে এখানে। এই টাওয়ারটা আছে, টাওয়ারের উপরে উঠলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর ভিউ, আশেপাশের পরিবেশটা পুরোটাই দেখা যায়। এই দোলনা দিয়ে যখন পার হবেন দেখবেন দোলনাটা নড়ছে, ভালোই লাগে। আবার অনেকে ভয় পায়, রশি ধরে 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 আস্তে আস্তে যায়।
এটাতে যখন উঠবেন দেখতে পারবেন পুরোটা পুরোটা মেঘলা। চলে এসেছে বান্দরবন। আমাদের আমিনা খান অর্নি বানরগুলোকে দেখছে, খুবই মজা পেয়েছে ও। আপনারা যখন যাবেন একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবেন। বান্দরবানটাও দেখার মতো একটা জিনিস, যদিও খুব স্বল্প পরিমাণে ওদের এখানে ছিল। খুব ভালো লাগছিল, এত উপরে উঠেছি, উঠে পাহাড়ি বানরগুলো দেখলাম, হরিণ, স্বর্ণকেন্দ্র, যদিও পর্যটক কেন্দ্র বন্ধ ছিল, তারপর আমাদের একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পাহাড়ের উপরের পথগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এত সুন্দর করে রাস্তাগুলো ওরা বানিয়েছে, আসলেই অনেক সুন্দর, দেখতেও ভালো লাগে। আপনি যখন ঘুরবেন অনেক মজা পাবেন, ভাঙাচোরা নাই। চলে এসেছি নীলগিরি। নীলগিরি টিকিট কাউন্টার ছিল এটা, আমরা সকালে ভোরে পৌঁছে গেছি এখানে। এখন চলে যাব ভেতরে, এটাও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। নীলগিরির পরিবেশটাও আরো বেশি সুন্দর ছিল। আমরা উপরে উঠে যাব, উপরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। অনেক পর্যটন এখানে আসে। দেখেন আমি মেঘের উপরে দাঁড়িয়ে আছি, পাহাড়ের উপরে, আমার নিচে মেঘ, দেখতে কতটা ভালো লাগছে। আসলে আমরা মাঝে মাঝে কল্পনায় ভাবি, আমি যদি মেঘে উঠতে পারতাম, আমি যদি মেঘের উপরে যেতে পারতাম। এখন এখানে আসার পরে সেটা আসলে পরিপূর্ণ হয়ে যাবে। দেখবেন আপনারা, আপনাদের কাছে ভালো লাগবে। পাহাড়ের উপর থেকে দাঁড়িয়ে যখন দেখবেন মেঘগুলো আপনার নিচে, অবভিয়াসলি ভালো লাগবে। এটা হেলিপ্যাড ছিল এখানে, আগে কখনো কোনো সময় এখানে হেলিকপ্টার নামতো, বিশেষ প্রয়োজনে এখানে হেলিকপ্টার নামে এখনো। ওয়েদার জোস, এত সুন্দর ওয়েদার এখানে, মুগ্ধময় ওয়েদার। আপনি এখানে যখন আসবেন দেখবেন মনটা ভরে যাবে। চিম্বুক পাহাড়ে চলে গেছি। এটা ছিল ঝর্ণা, এই ঝর্ণাটা অনেক সুন্দর, কিন্তু পানি ছিল না ঝর্ণায়। তারপর আমরা যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই ঝর্ণার পানিগুলো একদম ফ্রেশ, পরিষ্কার।